মনে পড়ে যাচ্ছে সেই কবিতার লাইনটা, রইব না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে। একদম তাই। আমি যে বিষয়টা আলোচনা করতে চলেছি, একটা বিশ্বজনীনতার আদর্শের কথা আলোচনা করতে চলেছি, একটা আন্তর্জাতিকতাবাদের কথা আলোচনা করতে চলেছি। আজকের যে টপিকটা সেটা হচ্ছে বিশ্বজনীন নাগরিকত্ব, অর্থাৎ বৈশ্বিক নাগরিকত্ব, ওয়ার্ল্ড সিটিজেনশিপ। এই ধারণাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ধারণা। কারণ এই ধারণাটা নিয়ে আলোচনা করছি কেন? তোমাদের গ্র্যাজুয়েশনেও রয়েছে, আর তোমরা যারা SLST দিচ্ছ এখন তাদের জন্য তো এই ধারণাটাও রয়েছে, নাগরিকতা চ্যাপ্টারটা রয়েছে। কিন্তু তোমাদের যে প্রশ্ন আসে সেটা কিন্তু বৈশ্বিক নাগরিকতার ধারণা থেকেই প্রশ্নটা আসে। তার জন্য আমি এই ধারণাটাকে ছোট্ট করে ক্লিয়ার করার চেষ্টা করব। বৈশ্বিক নাগরিকতা, আমরা বিশ্ব ব্যবস্থার কথা বলি, সারা বিশ্বের নাগরিকতা। আমি আর একটা পশ্চিমবঙ্গের নাগরিক নয়, আমি শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক নয়, আমি এখন যদি নিজেকে দাবি করি যে আমি সারা পৃথিবীর নাগরিক, তোমরা বলবে শুধু কি মুখে বলে দিলেই হবে? এত কাঁটাতারের বেড়া, এত কিছু রয়েছে, আইন কানুন, এত আন্তর্জাতিক আইন, এত সার্বভৌমিকতার কচকচানি, তাহলে বিশ্ব নাগরিকতার ধারণা বললেই কি সম্ভব? আজ্ঞে হ্যাঁ, বিশ্ব নাগরিকতা সম্ভব। কিসের মধ্য দিয়ে? আমাদের চিন্তা, আমাদের ভাবনা এবং তার মধ্য দিয়ে ক্রিয়াকলাপের মধ্য দিয়ে এবং সেই চিন্তার মধ্য দিয়ে, কর্মের মধ্য দিয়ে, চিন্তার ফলশ্রুতির মধ্য দিয়ে আমরা বিশ্বজনীন নাগরিকতাকে সাফল্য করে তুলতে পারি। তাহলে এই বিশ্বজনীন নাগরিকতা বলতে মূলত কি বোঝায়? বিশ্বজনীন নাগরিকতা কি বলে থাকে? আমি শুধুমাত্র একটা দেশের নাগরিক নয়, আমার মনোগত ভাবগত দিক থেকে আমি যখন নিজেকে মনে করি যে আমি সারা বিশ্বের নাগরিক, তাহলে তো কিছু দায়িত্ব থাকে, দায়বদ্ধতা থাকে, তাই তো? বিশ্বজনীন নাগরিকতা বা বৈশ্বিক নাগরিকতা মূলত কোনো একটি দেশের সীমারেখার মধ্যে আবদ্ধ থাকার কথা বলে না। বিশেষ করে বিশ্বায়নের যুগে আমরা দেখতে পাই একটা দেশের সীমারেখার মধ্যে কিছুই আটকে নেই। সে তুমি রাজনীতি বলো, সে তুমি সংস্কৃতি বলো, আর সে তুমি অর্থনীতি বলো, সব কিছুই কিন্তু আজকে বাধাহীনভাবে ছুটে বেড়াচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। ভারত থেকে ব্রিটেন, ব্রিটেন থেকে ফ্রান্স, ফ্রান্স থেকে কানাডা, কানাডা থেকে অস্ট্রেলিয়া, সমস্ত জায়গাতে ছুটে চলেছে। তাহলে কেন নাগরিকতা বিশ্বজনীন হবে না?
তাই তো? একেবারেই তাই। তাহলে বিশ্বজনীন নাগরিকতা বলতে মূলত কি বোঝায়? বিশ্বজনীন নাগরিকতা কি বলে? বিশ্বজনীন নাগরিকতা বলতে থাকে যে শুধুমাত্র আমি কোনো একটি দেশের নাগরিক নয়, আমি সারা পৃথিবীর নাগরিক, আমি সারা পৃথিবীর নাগরিক, তাই আমার কিছু দায় আছে, দায়বদ্ধতা আছে। এই কনসেপ্ট, এই বৈশ্বিক নাগরিকতা কি বলতে চায়? এই বৈশ্বিক নাগরিকতা বলে বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে। কেন না, আমি যেহেতু বিশ্বজনীন নাগরিকতার কথা বলি, আমি যেহেতু আন্তর্জাতিক নাগরিকতার কথা বলি, তাহলে বিশ্বজনীন, সারা বিশ্ব জুড়ে যে বিভিন্ন ধরনের সংস্কৃতি আছে, যে বিভিন্ন ধরনের কালচার আছে, তাদের প্রতি আমি শ্রদ্ধাশীল থাকব। এটা নাগরিকতার অন্যতম একটা কর্তব্য। দ্বিতীয়ত যদি আমি বলি যে বিশ্বজনীন নাগরিকতা বা বৈশ্বিক নাগরিকতা মূলত কি করে থাকে? বিশ্বজনীন নাগরিকতায় কি মনে করে? মনে করে মানুষের যে অধিকার সারা বিশ্ব জুড়ে, তাদের যে কল্যাণ, তাদের প্রতি সহানুভূতি থাকতে শেখায় বিশ্বজনীন নাগরিকতা। বিশ্বব্যাপী দায়বদ্ধতা নেওয়া বা বিশ্বব্যাপী যে সমস্ত ঘটনা ঘটছে, বিশ্বব্যাপী যে সমস্ত সমস্যাগুলো ঘটছে, সেই সমস্যার সমাধানে এই নিজের ভূমিকাকেও কাজে লাগানো বা অবদান রাখা। তাহলে সহজ কথায় বিশ্বজনীন নাগরিকতা বলতে মূলত কি বোঝায়? শুধুমাত্র একটি দেশের নয়, শুধুমাত্র একটি দেশের নাগরিক হিসেবে সীমাবদ্ধ না রেখে, অর্থাৎ একটি দেশের নাগরিকতার পাশাপাশি যখন সে সারা বিশ্বের নাগরিক বলে মনে করে, তখন তাকে বলছে কি বৈশ্বিক নাগরিকতা। চলো এই বৈশ্বিক নাগরিকতার, অর্থাৎ আমি শুধু আমার দেশের নাগরিক নয়, তার পাশাপাশি যখন আমি বিবেচনা করছি সারা পৃথিবীর নাগরিক হিসাবে, তাহলে কিছু দায়িত্ব কর্তব্য থাকে, সেগুলোকে একটু দেখে নেওয়া যাক। একটা বিশ্বজনীন নাগরিকতা কিভাবে গড়ে ওঠে? বলছে দেখো, বিশ্বজনীন একটা মূল্যবোধের মধ্য দিয়ে গড়ে ওঠে। সারা বিশ্ব জুড়ে একটা মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। সেখানে বলছে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ এবং জাতীয়তার ঊর্ধ্বে উঠে সকল মানুষের প্রতি সম্মান।
সমস্ত মানুষের, শুধু ভারতবর্ষের মানুষ নয়, সমগ্র পৃথিবীর মানুষের প্রতি সম্মান এবং সমতা, ন্যায় বিচার এবং সহানুভূতির মতো মূল্যবোধ ধারণ করা। খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট বলছে পারস্পরিক নির্ভরতা। একেবারেই আমি যখন বিশ্ব নাগরিকতার কথা বলবো, আমি যখন নিজেকে বিশ্ব নাগরিক হিসেবে মনে করছি, শুধুমাত্র ভারতের নাগরিক নয়, আমি যখন সারা পৃথিবীর একজন সুনাগরিক হিসেবে মনে করছি, তখন অবশ্যই আমি জানব যে আমরা কিন্তু একে অপরের সাথে পারস্পরিক নির্ভরতার উপরে ভিত্তি করেই বেঁচে থাকি, একে অপরের উপরে কিন্তু নির্ভরশীল। তাই বলছে এই পারস্পরিক নির্ভরতা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি কারোর কোনো সমস্যা হয়, তেমনি আমি যেমন সমস্যা তার সমাধান করতে এগিয়ে যাব, যদি আমার সমস্যা হয় তেমনি তারাও কিন্তু আমার সমস্যাতে এগিয়ে আসবে। এটাই হচ্ছে বিশ্ব নাগরিকতার ধারণা, সারা বিশ্বের নাগরিক। তারপর বলছে দেখো বৈশ্বিক সমস্যা সম্পর্কে সচেতনতা। অবশ্যই আমি যেহেতু বিশ্বের নাগরিক, তাই অবশ্যই আমার সারা বিশ্বের যে সমস্যা সেটা সম্পর্কে আমি অবশ্যই সচেতন থাকব। জলবায়ুর পরিবর্তন, আমি এমন কিছু কাজ করব না যাতে জলবায়ুর পরিবর্তন ঘটে, জলবায়ুর তাতে ক্ষতি হয়। আমি গাছ কেটে ফেললাম, সেটা হয়তো আমার এলাকাতে সমস্যা হলো না, কিন্তু তার এফেক্টটা পড়লো অন্য জায়গাতে গিয়ে। তার এফেক্ট পড়তে পারে, আমি সুন্দরবন ধ্বংস করে দিলাম, তার এফেক্ট পড়তে পারে সারা বিশ্ব জুড়ে। তাই বিশ্বজনীন নাগরিকতা বলছে জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য, মানবাধিকার লঙ্ঘন, সংঘাত, মহামারী, এই সমস্ত কিছু সমস্যাগুলোকে, এগুলো একটা বৈশ্বিক সমস্যা, সারা বিশ্বের সমস্যা। এই সমস্যা সম্পর্কে সচেতন থাকা এবং এগুলোর সমাধান করতে নিজেকে এগিয়ে আনা বা এগিয়ে আসা। তারপরে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছে দায়বদ্ধতা। সত্যি তো তাই, শুধুমাত্র আমি আমার দেশের প্রতি দায়বদ্ধ থাকব, শুধুমাত্র আমার রাজ্যের প্রতি আমি দায়বদ্ধ থাকবো, আমি যেখানে বাস করি, সেটা নয়, সারা বিশ্বের প্রতিও দায়বদ্ধ থাকা কিন্তু আমার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই পরিবেশ রক্ষা, টেকসই উন্নয়ন বা চিরস্থায়ী উন্নয়ন এবং শান্তির প্রতি অঙ্গীকার থাকা, অর্থাৎ একটা শান্তি বজায় রাখা শুধু আমার দেশে নয়, সমগ্র বিশ্ব জুড়ে প্রত্যেকটা মানুষকে সেই ভাবনায় ভাবিত হতে হবে, তবেই গড়ে উঠবে বিশ্বজনীন নাগরিকতা। পরেরটা বলছে সংস্কৃতির প্রতি শ্রদ্ধা। শুধু আমার সংস্কৃতির প্রতি আমি শ্রদ্ধা করছি তা নয়, অপরের সংস্কৃতি, শুধু আমার ভারতবর্ষের এই 10টা সংস্কৃতি নয়, বাইরের দেশেরও সংস্কৃতি, প্রত্যেকটা সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা, তাদের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল থাকা, তাদের জীবনধারাকে বোঝা এবং সেটাকে সম্মান করা একটা বিশ্বজনীন নাগরিকতা গড়ে ওঠার পথে গুরুত্বপূর্ণ দিক। অর্থাৎ সমস্ত যে সমস্ত আমরা ভিন্ন ভিন্ন যে সংস্কৃতি আমরা দেখতে পাই, সেই সমস্ত ভিন্ন ভিন্ন সংস্কৃতির প্রতি সহানুভূতিশীল থাকা আমাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একেবারে শেষ যে পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ, সক্রিয় অংশগ্রহণ। একেবারে বিশ্বজনীন একটা নাগরিকতার ভাবনা যদি গড়ে তুলতে হয়, আমরা যদি বিশ্বের নাগরিক হয়ে থাকি, তাহলে আমরা কিন্তু সক্রিয় অংশগ্রহণ করব বিশ্বের যে কোনো সমস্যাতে। সে দারিদ্রতা হতে পারে, সে মহামারী হতে পারে, যে কোনো রকম সচেতনতা বৃদ্ধি করার জন্য হতে পারে, কোনো রকম স্বেচ্ছাসেবী কাজের জন্য হতে পারে, আন্তর্জাতিক যে সমস্ত সংস্থাগুলো আছে তাদেরকে সমর্থন করার মধ্য দিয়েও হতে পারে। আমরা কিন্তু এগিয়ে আসব, কারণ আমরা বিশ্বজনীন নাগরিক, শুধুমাত্র একটা দেশের নয়, আমরা সারা পৃথিবীর নাগরিক। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই একটা লাইক করবে, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে সবাই।